আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি ভিডিও, Tablet.Bisocor 2.5 mg। এর জেনেরিক নেম হলো বিসোপ্রোলল ফিউমারেট। Bisocor 2.5 mg এটা স্কয়ার ফার্মাসিউটিক্যালসের তৈরি। এই বিসোকর 2.5-এর আরও অন্য অন্য অনেক উপাদান আছে, তবে আমি অন্য অন্য উপাদান নিয়ে আজকে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব বিসোকর 2.5 mg কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে দিবেন, বেল আইকন বাটনটি অন করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করে করে দেখবেন না, তাইলে অনেক কিছুই মিস করবেন, বুঝতে পারবেন না। আমি আজকে আলোচনা করতেছি Tablet.Bisocor 2.5 কী কাজ করে। Bisocor 2.5 হলো একটি ওষুধ যা হৃদরোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি মূলত রক্তচাপ কমানো, হৃদস্পন্দন ধীর করা এবং হৃৎপিণ্ডের কাজকে সহজ করতে সাহায্য করা। বিসোকর কিভাবে কাজ করে? বিসোকর একটি বিটা ব্লকার। এটি হৃৎপিণ্ড ও রক্তনালীতে বিশেষ ধরনের গ্রাহককে রেসেপ্টর ব্লক করে। এই গ্রাহকগুলো হৃদস্পন্দন এবং রক্তচাপ বাড়াতে সাহায্য করে। বিসোকর এই গ্রাহকগুলোকে ব্লক করে হৃদস্পন্দন ও রক্তচাপ কমিয়ে দেয়। বিসোকর কেন ব্যবহৃত হয়? বিসোকর বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়, যেমন উচ্চ রক্তচাপ, হাইপারটেনশন। বিসোকর রক্তচাপ কমিয়ে হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। হৃৎপিণ্ডের ব্যথা যেমন অ্যানজাইনা, বিসোকর হৃৎপিণ্ডে রক্ত সরবরাহ বাড়িয়ে হৃৎপিণ্ডের ব্যথা কমাতে সাহায্য করে। হৃৎপিণ্ডের ব্যর্থতা, বিসোকর হৃৎপিণ্ডের কাজকে সহজ করে হৃৎপিণ্ডের ব্যর্থতার লক্ষণগুলো কমাতে সাহায্য করে। বিসকরের ট্যাবলেট খাওয়ার নিয়ম হলো, বিসোকর দিনে কতবার খাবেন? বিসোকর প্রতিদিন একটা করে রাতেবেলা খাবেন। এটা নিয়মিত খাবেন, কন্টিনিউ প্রতিদিন খাবেন, তবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন। যে কোনো মেডিসিন খাওয়ার আগে একজন ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। এই বিসোকর 2.5 mg-র কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে। সব ওষুধের মতো বিসকরেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ঘোরা, ক্লান্তি, অবসাদ, শ্বাসকষ্ট, হাত পা শিথিল হওয়া। Bisocor কখন বন্ধ করবেন? যদি আপনার কোনো অ্যালার্জি থাকে, যদি আপনি অন্য কোনো ওষুধ খান, যদি আপনার কিডনি বা লিভারের সমস্যা থাকে, যদি আপনি গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো এমন রুগীদের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ করে নেবেন। যদি আপনার Bisocor খাওয়ার পর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয়, তবে আপনি ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। Bisocor সবসময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়া উচিত। Bisocor খাওয়ানোর সময় অ্যালকোহল এড়িয়ে চলুন। Bisocor খাওয়ার সময় ড্রাইভিং বা ভারী যন্ত্র চালানো থেকে বিরত থাকুন। Bisocor খাওয়া বন্ধ করার আগে ডাক্তারের সাথে কথা বলে নেবেন, কারণ এটা একটা প্রেশারের ওষুধ, এটা নিয়মিত খেতে হয়, এটা বন্ধ করা যাবে না ডাক্তারের পরামর্শ ছাড়া। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা দেখে উপকৃত হলে, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে দিবেন, বেল আইকন বাটনটা অন করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে, বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।